এই মুহূর্তে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুর ও আনন্দপুরের ভার্চুয়াল ভাবে পূজা উদ্বোধন করছেন, আর সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন। এবারে আমাদের খবর টেনে ক্যামেরা পার্সন দুদিকের চিত্র দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আনন্দপুর এবং কেশপুর। আনন্দপুরের যে পূজা উদ্বোধন করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ভাবে আনন্দপুরের সাকরাপাড়া আধিকারিকরা আছেন, আনন্দপুর থানার আধিকারিকরা যেরকম হয় তার সঙ্গে কিন্তু জনপ্রতিনিধিরা আছে দেখতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু কেশপুরে যে থানার সামনে এবং যে পূজা মণ্ডপ হয়েছে দুর্গা মণ্ডপ, সেখানে কিন্তু ভার্চুয়াল ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন। উপস্থিত আছেন কেশপুর থানার আধিকারিক এবং তার সঙ্গে আছেন কেশপুরের বিডিও কৌশিক রায় এবং কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ প্রধান, এছাড়াও জনপ্রতিনিধিরা দেখতে পাচ্ছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিউলি সাহের নাম ধরেছেন, যে শিউলি আছে নাকি জিজ্ঞাসা করছেন। এই মুহূর্তে সরাসরি দুদিকের চিত্র খবর ট্রেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে তুলে ধরছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুর ও আনন্দপুরের ভার্চুয়াল ভাবে পূজা উদ্বোধন করছেন, আর খবর ট্রেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। কি তুলে ধরলো তা একবার দেখে নিয়ে আনন্দপুর এবং কেশপুর থেকে।
আছে দেখি, কেশপুর দেখি, শিউলি আছে, শিউলি সাহা আছে কেশপুরে।
না না, আসেনি উনি এখানে।
আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ ভাই।
এই নমস্কার, আমি শিউলি সাহার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ বলছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুর ও আনন্দপুর ভার্চুয়ালভাবে পূজা উদ্বোধন করছে, সেখানে কিন্তু শিউলি সাহার নাম চারবার নিল, কিন্তু নেই কেন?
প্রথম কথা হচ্ছে আমি গতকাল কেশপুরে ছিলাম এবং কিছু কাপড়, জামা কাপড় এসব পুজোর সময় ডিস্ট্রিবিউট করার জন্য নিকট সমস্ত রাজনৈতিক লিডারদের তাদেরও ডিস্ট্রিবিউট করে এলাম।
হুম
করে অনেক রাতে ফিরে হঠাৎ করে আমি আমার প্রেশারটা প্রচণ্ড বেড়ে যায়, অসুস্থ হয়ে পড়ি, সারা রাত্রি মাথা ঘুরোয়, আজকে আর উঠতে পারিনি, ফলে আমি পৌঁছতে পারিনি।
হুম
দিদি বলেছেন বা দিদি আমাদের নাম ধরেছেন, আমি মানে কৃতজ্ঞ, কিন্তু যেতে পারিনি। এটা একটা মানসিক যন্ত্রণায় ভুগছি যে পারলাম না, শরীরটা পারমিট করলো না।
হুম।
আমি নিশ্চিতভাবে থাকতে পারলে খুব ভালো লাগতো, আমারও ভালো লাগতো। কেশপুরে পুজো হচ্ছে, অনেক পুজো হচ্ছে, সব পুজো।
আনন্দপুর এবং আপনাকে বলি, আনন্দপুর এবং কেশপুর দুদিকেরই দেখানো হয়েছে, কিন্তু ভার্চুয়ালভাবে কিন্তু উপস্থিত যেরকম জনপ্রতিনিধিরা আছে, ওসিরাও আছে দুদিকেরই। কি বলবেন?
না, সবাই ছিল, জনপ্রতিনিধিরা, আমার জেলা পরিষদ মেম্বাররা ছিলেন, পঞ্চায়েত প্রধান ছিলেন, আমি দেখলাম তো ওখানে কর্মাধ্যক্ষ ছিলেন।
হুম।
আমি পরে যে ছবিগুলো পেয়েছি জনপ্রতিনিধিরা ছিলেন, এবং তারপর তো একটু ভিডিও ইনফর্ম করেছেন যেভাবে, আমি সেটা বলতে পারবো না। আমি আনন্দপুরে দেখলাম ছিল সবাই, আর আমি তো যেতে পারিনি।
বিডিও ছিল কেশপুরে, ভার্চুয়ালি বিডিও ছিল এবং ব্লক সভাপতিও ছিল।
ফলে ঠিক আছে, সবাই ছিল।
এবারে আপনি শরীর অসুস্থ, কেশপুরের এই সামগ্রী আপনি তো বিধায়ক এবং পূজা তাইলে আপনি পরিদর্শন করবেন?
আরো অনেক বেশি করে তৈরি করব। মেয়ে পুলিশের কাজে অংশগ্রহণ।
প্রথম কথা হচ্ছে শারদীয়ার শুভেচ্ছা কেশপুরবাসী সহ গোটা বাংলার মানুষদের সবাইকে, বাংলাবাসীকে আমার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি পঞ্চমী থেকে ষষ্ঠী আমি কেশপুরের মণ্ডপে মণ্ডপে ঘুরবো, উদ্বোধন করব, ওদের সঙ্গে আনন্দ করব।